ঝোল মাংস তো সব জায়গায় পাই, কিন্তু ভাজা মাংস এক জায়গায়। আমার মেন হলো ফেমাস হলো ভাই ভাজা মাংস। আমার এখানে সবাই ভাজা মাংস খেতে আসে।
প্রথমে লাল ভুনা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ ভাই, তারপরে এখান থেকে ভাজা মাংস তৈরি হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আপনি তো রাজশাহীর দেখি বিখ্যাত গোস্ত ভাজার ভিতরে টপ ওয়ানে,
ইনশাআল্লাহ ভাই। আপনারা ভালো বলেন বলে তো আমাদের ভালো হয় ভাই।
একমাত্র মাংস ভাজা আপনার কাছে পাওয়া যায়।
ভাজা মাংস আমি বিক্রি করি ভাই, কালা ভুনা সব জায়গায় পাবেন, কিন্তু ভাজা মাংস সব জায়গায় পাবেন না। আমার মেন হলো ফেমাস হলো ভাই ভাজা মাংস। আমার ভাজা মাংস খেতে আসলে, দেশি গরুর ভাজা মাংস অরিজিনাল খেতে আসলে রোববার বুধবার সিটি হাট, আর সপ্তাহে 7 দিনই এলো আপনার nohata পাবেন। nohata মাছপট্টি পশ্চিম সাইডে, ব্রিজ পার হয়ে পশ্চিম সাইডে অনেক সাইনবোর্ডও আছে, গুগলে সার্চ দিলেও পাবেন আমার।
ওটা কি মাংস ভাজা হচ্ছে?
জি জি ভাই, এই যে ভাজা মাংস, এটা
ইন্ডিয়াতে আপনি কয়দিন বসেন?
সিটি হাট হলো 2 দিন, রবিবার আর বুধবার। আর সপ্তাহে 7 দিন হলো nohata। রবিবার আর বুধবার হলো আমি এখানে থাকি, আর ওখানে আমার বাবা থাকে, বড় ভাই থাকে। আর সপ্তাহে 7 দিনই হলো নহাটাতে। আর চৌবাড়িয়া মান্দা শুক্রবার একদিন, ওটা আমার বড় ভাই যায়। শনিবার, মঙ্গলবার, সোমবার, বৃহস্পতিবার আর শুক্রবার 5 দিন পাবেন আমাকে হলো নহাটাতে।
আপনাদের এখানে মাংস ভাজার সাথে আর কি কি থাকছে স্পেশাল?
বিশাল থাকছে হলো আপনার নলি থাকে, নলি শেষ, নলি তো আপনার সেবা দিন 100 টাকা দামলি। আর আপনার হলো কালা ভুনা হবে আর লাল ভুনা হবে, দেশি মুরগি হবে অরিজিনাল, খাসি হবে। নামাও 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 নামাও, এটা তুলো। হ্যাঁ, কোনো ঠান্ডা মান্ডা পাবেন না,
হ্যাঁ দেখছি আপনাদের অনবরত এটা জাল চলতেছে।
চলবে চলবেই, সব সময় চলবে। এটা কার?
আপনার এখানে মাংস ভাজা খেতে আসলে এখানে আসতে হবে। আপনাদের এখানে কালো ভুনাটাও বিখ্যাত।
হ্যাঁ, কালা ভুনার ভাজা মাংস মেন হলো ভাজা মাংস। আমার এখানে সবাই ভাজা মাংস খেতে আসে। ঝোল মাংস তো সব জায়গায় পাই, কিন্তু ভাজা মাংস এক জায়গায়। এটা হলো তো পচানো। আমার বাকি কেন?
এটার দাম কত ভাই? এই যে প্যাকেজটা দিলেন,
এই প্যাকেজ হলো 160 টাকা। এটা লাও ভাই, আমার ফুল মাংস 160 টাকা। অত বাবা টাবা লাগবে না, আমাদের আল্লাহ রাসুল, অত বাবার দরবারে আমরা যাচ্ছি না। আগে মুসলমান হলো নামাজ, তারপর বাবা দাবা। আমরা পীর ধরি না, গাঞ্জা খাওয়া পীর ধরি না।
এটা একটু দেখান। এটা কয় টাকা ভাইয়া?
160 টাকা, 4 পিস না 5 পিস, আরো 1 পিস দেবো।
4 পিস। গ্যাটিস 1 পিস যাবে না?
হ্যাঁ, এই যে 5 পিস। কি বললো ভাই, আর 1 পিস।